বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই এপিসোডে আমরা নবম দশম শ্রেণীর জ্যামিতির একটি এমসিকিউ, একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো এখানে এমসিকিউটা আমাদের কি দেওয়া আছে, মনে করি আমাদের কোনো বৃত্তের ভিতর ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আছে। তো এই ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তের ভিতরে এ বি সি ডি এই চতুর্ভুজটি অন্তর্লিখিত আছে। ওকে, এখন আমাদের এই কোণটা বের করতে হবে আর এই কোণটা আমাদের দেয়া আছে। ওকে, এটা ধরি আমাদের 80 দেওয়া আছে, 10 90 হবে মাপ অনুযায়ী। তো ধরলাম আমরা 80 বা 70, এখানে যাই দেওয়া থাকুক না কেন, ঠিক আছে, এই কোণটা কত হবে। তো আমরা সবসময় মনে রাখবো কোনো বৃত্তের ভিতরে যদি কোনো বৃত্তের ভিতরে, এটা আমাদের একটা সূত্র যে কোনো বৃত্তের ভিতরে আমরা যদি একটা চতুর্ভুজ নেই, ওকে, যদি একটা চতুর্ভুজ আমরা নেই, তাহলে এর একটা বাহু এবং এর একটা বাহু যদি আমরা বর্ধিত করি, ধরি এই বাহুটাই আমরা এখান থেকে বর্ধিত করলাম, ওকে, এই বাহুটা এখানে বর্ধিত আছে, তাহলে এই যে কোণটা কত হবে, সেটা হবে এর অন্তঃস্থ, এর ভিতরে যে অন্তঃস্থ কোণটা সেটার বিপরীত কোণের সমান। এটুকু কিন্তু আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ এইটা এক্স এবং এইটা ওয়াই, এই কোণটা আর এই কোণটা সমান হবে, এটা আমরা মনে রাখবো সবসময়, এই কোণটা এবং এই কোণটা সমান হবে। তাই এটা যদি আমাদের 80 হয়, ওকে, তাহলে এটা হবে আমাদের 80। তো পরীক্ষার সময় কিন্তু এখানে কোনো আবার দেওয়া থাকতে পারে, এখানে একটা কোণ দেওয়া আছে, ধরো 100 দেওয়া আছে, এরকমও কিন্তু হতে পারে। তারপর তোমাদের এই কোণটা কিন্তু এখান থেকে চাইতে পারে। তো আমরা জানি কোনো দাগের উপর সবসময় কত হয়, মানে 180 ডিগ্রি হয়। তো এই কোণটা এখানে যদি 100 ডিগ্রি যায়, তাহলে এখানে কিন্তু তোমার কত থাকে, এখানে কিন্তু বাকি 80 ডিগ্রি থাকে। ওকে, 80 ডিগ্রি হলে এটাও 80 ডিগ্রি হবে, আমরা মনে রাখবো। তো ফাইনালি কী দাঁড়ালো, যে কোনো চতুর্ভুজের কোনো বৃত্তের ভিতর যদি একটা চতুর্ভুজ ড্র করি এবং তার একটা বাহু বর্ধিত করি, সেটা যে বাহুই হোক না কেন, এ বাহু হতে পারে, এ বাহু হতে পারে, যে বাহু বর্ধিত করব তার বিপরীত কোণের বিপরীত দিকের বাহু। যদি এই বাহু আমরা বর্ধিত করতাম তাহলে এখানে যে কোণটা হইতো সেটা হতো এই কোণের সমান, যদি এই বাহু আমরা বর্ধিত করতাম তাহলে এই কোণটা হতো এর এই কোণটার সমান। ওকে, আশা করি এই ধরনের অবজেক্টিভ আমরা পরীক্ষায় ইজিলি সলভ করতে পারবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।